নতুন করে স্কুলটা তালা দেওয়া হয়েছে যে প্রথমে যে স্কুলটা অসহায় আছিল, প্রথমে যে চাকরি করছে হে মারা গেছে, হে মারা যাওয়ার পরে যে দিদিমণি স্কুলটা চালাইছে তাই তো খুব কষ্ট হয়েছে। হেও অসুস্থ আসলো, বাচ্চারা খিচুড়ি পাইছে না, মানে না খাইয়াও স্কুল থেকে গেছে গা। তখন আমরা চম্পা ঘোষে স্কুলে আইছে, তারা পঞ্চায়েত থেকে সিলেকশন করে দিছে বা গ্রামবাসী আমরাও দিছি। হেও খুব অসহায় কষ্টে আছে, এলেগে হেরে দেওয়া হয়েছে। হে তখন প্রথমে যে স্কুলে জয়েন করছে তখন হে প্রেগনেন্ট অবস্থায় আছিল, তখন হের চলছে প্রেগনেন্ট অবস্থা আট নয় মাস। তখন হ্যাঁ স্কুলে মানে অনেক কষ্ট করে স্কুলটা চালাইছে, বাচ্চারা তখন থেকে কিছু কষ্ট হয়েছে না। হ্যাঁ যখন বাচ্চা জন্ম দিছে, শুধু বাচ্চা শিশু, হ্যাঁ তখন স্কুল বাড়ির থেকে বাচ্চাটা ফালাই স্কুলে ঠিক রাখছে, একদিনের লেগে মানে স্কুল বন্ধ দিছে না। হ্যাঁ তো স্কুলটারে ঠিক রেখা, হ্যাঁ বাচ্চা ঠিক রেখা, হ্যাঁ কষ্ট কইরা দুইবার আপ ডাউন কইরা সেটা বাড়ির থেকে হ্যাঁ স্কুলটারে ঠিক রেখে চালাইছে। অক্ষণে কি কইরা সেটা হ্যাঁ হ্যাঁ উপর দিয়ে আরেকজন আয়া সেটা চাকরিটা পাইলা। আমরা এটা চাই না। আমরা গ্রামবাসী যতক্ষণ হ্যাঁ এই স্কুলটা না চাকরিটা না পায় আমরা উড়ে মানি না। আমরা সবাই যতক্ষণ চম্পা ঘোষ স্কুলটা না চাকরিটা পাইব আমরা ততক্ষণ স্কুল তালা থাকবে। এটা এক নাম্বার ওয়ার্ড শিকুরিয়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র, চরিলাম বিধানসভা কেন্দ্র।
এক নম্বর ওয়ার্ড শিকুরিয়া শিকুরিয়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র, চরিলাম চরিলাম বিধানসভা।
এখন যে যে পাইছে আপনার যে দাবি, তাদের নাম কি?
হুম তাইনের নাম ওখানে যে পাইছে নতুন করে পিঙ্কি শীল।
পিঙ্কি পিঙ্কি দেবনাথ, পিঙ্কি শীল টাকা খাওয়াই সেটা
নেতারা ট্যা খাওয়াইয়া সবকিছু কইরা সেটা গুফনে হেরে আইনে কি কইরা তারা ডুহাই দে আমরা গ্রামবাসী জানি না। হ্যাঁ তো একটা অসহায়, হেরে দেওয়ানোর পরে তো আমরা সবাই খুশি হয়েছি যে হয় স্কুলটা এখন ভালোই চলতেছে।
এখন।
আমরা এখন বর্তমানে চাইতাছি যে চম্পা ঘুষি স্কুলটা চালাইয়া গেছে, কষ্টের সময়টাই চালাইয়া গেছে, হে ওক্ষণে সময়টা যাতে হ্যাঁ ওই ফিরে পায় আমরা এইটাই চাই।
চম্পা দেবনাথ চাইতেছি, চম্পা দেবনাথ।
আমরা যতক্ষণ হ্যাঁ না পাইব ততক্ষণ আমরা স্কুল খুলতাম না, বাচ্চারারও দিতাম না স্কুলে আওয়ার লাগে।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।